2 মাসের ব্যবধানে আবারও কলম্বিয়ার মুখোমুখি আর্জেন্টিনা। তবে এবার কোপা আমেরিকার ফাইনালের পরিবর্তে দক্ষিণ আমেরিকার বাছাই পর্ব। কলম্বিয়ার ফিজিক্যাল ফুটবলের বলি হয়ে প্রায় 2 মাস ধরে মাঠের বাইরে লিওনেল মেসি। আর্জেন্টিনার সর্বকালের সেরা ফুটবলারকে ছাড়াই এস্তাদিও মেট্রোপলিটানো স্টেডিয়ামে কলম্বিয়ার বিপক্ষে লড়বে তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। ম্যাচটি শুরু হবে আজ রাত 2টা 30 মিনিটে। লিওকে ছাড়া দুর্দান্ত চলছে আর্জেন্টিনার বিশ্বকাপ বাছাই। ঘরের মাঠে চিলির বিপক্ষে 3-0 গোলের দুর্দান্ত জয় পায় আর্জেন্টিনা। গোল পেয়েছেন পাওলো দিবালা, যাকে বলা হয় মেসি পরবর্তী যুগের আলবেসেলিস্তেদের ভবিষ্যৎ নাম্বার 10। অন্যদিকে নেস্তর লরেঞ্জোর অধীনে কলম্বিয়া রয়েছে দুর্দান্ত ছন্দে। কোপা আমেরিকার ফাইনাল বাদ দিলে 29 ম্যাচ আনবিটেন তারা। বিশ্ব চ্যাম্পিয়নদের জন্য ম্যাচটা অনেকটাই চ্যালেঞ্জিং হবে। প্রতিপক্ষের ঘরের মাঠে গিয়ে খেলতে হবে, ফুল গ্যালারির দর্শক সাপোর্ট, ওয়েদারের একটা ব্যাপার রয়েছে। এই সবগুলো বিষয় মাথায় নিয়ে কলম্বিয়ার বিপক্ষে নামবে আলবেসেলিস্তেরা। ঘরের মাঠে সাবেক চ্যাম্পিয়নদের হারিয়ে কোপা আমেরিকার ফাইনালের প্রতিশোধ নিতে মরিয়া দলটি। সবকিছু মিলিয়ে বলাই যায়, দুর্দান্ত একটি ম্যাচ দেখার অপেক্ষায় ফুটবল বিশ্ব।